হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য দণ্ডবত। তো পরম দয়াল শ্রী গুরুদেবের চরণেও দণ্ডবত। যাই হোক, আজকের এই একটু শাস্ত্রতত্ত্ব আলোচনা, ভক্তিশাস্ত্র আলোচনা করব। যাই হোক, আমার কোনো বিদ্যাবুদ্ধি নেই, আমি জ্ঞানহীন, ভজনহীন, সাধনহীন, না আছে আমার শ্রদ্ধা, না আছে আমার সেই বিশুদ্ধ ভক্তি। এই হরিকথা কৃষ্ণ কথা বলতে গিয়ে অনেক রসাভাস হবে, অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তো নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন, আর চরণধুলি একটু আমার মাথায় দিয়ে আশীর্বাদ করবেন, যেন এই পথের প্রতীক হয়ে বাকি জীবনটা চলতে পারি। কেন সারাদিন যে যার নিজের কাজ করি, একটু সময়ের জন্য হলেও যেন এই হরি কথায় মনটাকে বসাতে পারি, এই দুষ্ট মনটাকে যেন একটু শান্ত করতে পারি, একটু হরি কথা শুনে সাধুগুরু বৈষ্ণবের কৃপালেশ নিয়ে। পৃথিবীতে কোনো কিছু যাবে না বাবা, ধন অর্থ অর্থ টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো কোনো কিছু যাবে না। দিন অন্তে আমরা যদি একটু কৃষ্ণ কথা শ্রবণ করতে করি, একটু সাধুসঙ্গ করি, একটু ভাগবত দর্শন করি, একটু যদি গীতা পড়ি, এগুলোই সাথে যাবে বাবা, অন্য কিছু যাবে না। কেন? এই জড়জগতের অনিত্য বস্তু কখনো সাথে যায় না, কিন্তু এই ভগবানের কথা, ভগবানের এই লীলা গুণগান, এগুলো কোনো জড়জাগতিক বস্তু নয়, এগুলো হচ্ছে অপ্রাকৃত বস্তু। যার জন্য কিছু যদি জীবনের সাথে মানে চলার মতো সাথী হয়, সেটা হচ্ছে হরিনাম, সেটা হচ্ছে সাধুসঙ্গ, সেটা হচ্ছে এই ভগবানের অধরামৃত। তা এই বস্তু যদি সাথে যায়, তাহলে এগুলোকে অবহেলা করি কেন? দিন অন্তে যেটুকু সময় পারি, একটু সময়ের জন্য হলেও যেন আমরা এই হরিকথা শ্রবণ করি। তা যাই হোক, আপনারা মহৎ সাধুগুরু বৈষ্ণব আমাকে একটু আশীর্বাদ করবেন, এটাই আমি আশা কামনা করি। তাহলে এখানে কি বলছে, আগের পর্বে আমি বলেছিলাম যে সনাতন গোস্বামী পরশমণি রত্নটা না রেখে একটা দরিদ্র ব্রাহ্মণকে দিয়ে দিলেন, আর সেই ব্রাহ্মণ পরশমণি এই পাথরটা নিয়ে, রত্নটা নিয়ে এবার যখন নিজে চলতে লাগলেন, পথ চলতে লাগলেন, তখন উনি মনে মনে চিন্তা করলেন কি যে এত বড় সম্পদ গোসাই নিজে না রেখে পথে পথে দাঁড়ে দাঁড়ে উনি ভিক্ষা করে এবার সেই গাছতলায় একটা পাতা লতা দিয়ে কুটির বেঁধে সেখানে ভগবানের সেবা দিয়ে সেখানে উনি প্রসাদ পাচ্ছে।
আর এই রত্ন আমাকে দিয়ে দিল। তাহলে এত বড় সম্পদ উনি না রেখে গাছতলায় উনি থেকে এইভাবে ভগবানের নাম করছে, আর আমি সেই সম্পদ নিয়ে যাচ্ছি, ছি, আমি কত বড় ভুল করছি। তাহলে উনি তখন মনে মনে চিন্তা করলেন, এই সম্পদ আমি আর রাখবো না। তখন ইনি কি করলেন আবার, যে না, এই সম্পদ নিয়ে আবার ফিরে গেলেন। কোথায় গেলেন চলুন দেখি। হরে কৃষ্ণ। অতএব হেন বস্তু দূরে তেয়া গিয়া গুসাইয়ের চরণে শরণ লব গিয়া। মনে মনে স্থির করলেন, এই রত্ন আমি ছুঁড়ে ফেলে দেব আর গিয়ে সেই গোস্বামী, সেই সনাতন গোস্বামীর চরণে আমি শরণ নেব। তেহ যে রতন প্রাপ্ত হইয়া মজিল, তাহাই লইব এই প্রতিজ্ঞা করিল। যে কি কোন রত্ন নেব? এই সনাতন গোস্বামী যে রত্ন নিয়ে মজে আছে, যে ধন, যে প্রেম তত্ত্ব নিয়ে মজে আছে, আমি সেই রত্ন চাইব, সেই রত্ন আমার দরকার, এই জড়জাগতিক রত্ন আমার দরকার নাই। এটা ব্রাহ্মণ ঠাকুর মনে মনে চিন্তা করলেন, উনি যে রত্ন নিয়ে আছে সেই রত্নই আমি নেব, এটা আমি প্রতিজ্ঞা করলাম। তাহার চরণে গিয়ে শরণ লইব, বিনিমূল্যে তার পায়ে বিকৃত হইব। তাহলে তার চরণে শরণ নিয়ে বিনিময় আমি তার কাছে বিক্রি হয়ে যাব, বাকি জন্ম তার চরণেই দেহ মন প্রাণ দিয়ে দেব। উনি যেভাবে ভজন করছে, যার ভজন করছে, আমি সেই রত্ন চাই। এ থেকে ভাবিয়া দৃঢ় প্রতিজ্ঞা করিয়া বটেশ্বর গ্রাম হইতে গেলেন ফিরিয়া। তখন ওই ব্রাহ্মণ ওই রত্নটা নিয়ে পথ চলতে চলতে বটেশ্বর নামে এক গ্রাম পর্যন্ত এসে গিয়েছিলেন। সেখানে এসে যখন তার সুবুদ্ধি সুচিন্তা হলো, দেখুন বুদ্ধি মানুষের মাথায় দুই রকম কাজ করে, একটা হচ্ছে সুবুদ্ধি আর একটা হচ্ছে জড়বুদ্ধি। যখন জড়বুদ্ধি, এই জড় ভাবনার চিন্তায় মানুষ আকৃষ্ট হয়ে পড়ে, তখন সে এই জড় সংসারে সুখ ভোগ, জড় সংসারে ভাবনা, জড় বস্তুকে ভোগ করতে থাকে, সে মায়ায় আচ্ছাদিত হয়ে। কিন্তু যখন সুবুদ্ধি হয় তখন এই জড় জাগতিক সুখ তার কাছে তুচ্ছ। তখন ধীরে ধীরে উনি আধ্যাত্মিক তত্ত্বে পৌঁছান, তখন তার বিশুদ্ধ ভক্তি লাভ হয়। যার জন্য দুইটা বুদ্ধি মাথায় দুই রকমভাবে কাজ করে, জড়বুদ্ধি জড়ভাবে কাজ করে, বিশুদ্ধ বুদ্ধি বিশুদ্ধভাবে কাজ করে। হুম তাহলে যখন ওনার এই চিন্তা হলো, বিশুদ্ধ বুদ্ধি তৈরি হলো, তখন উনি চিন্তা করলো যে না, আমি এই বটেশ্বর গ্রাম থেকে আবার ফিরে আমি বৃন্দাবনের দিকে যাব। তাহলে কি করলেন, গোসাইয়ের পদে গিয়ে পড়ি বিপ্রবর। ও তো কি করলেন? গোসাইয়ের পদে গিয়া পড়ি বিপ্রবর, নিজ অভিলাষ যাহা কহিলা বিস্তর। এ তুচ্ছ রতনে মোর নাহি কিছু কাম, কৃপা করি প্রভু মোরে করো আত্মসম। ফিরে গেলেন। সনাতন গোস্বামী বলল যে তুমি রত্ন নিয়ে গেলে আবার ফিরে আসলে, কিছু রেখে গেছো নাকি? না ঠাকুর, আমি কোনো কিছু রাখি নাই গোসাই, কিন্তু একটা কি আমার মনের মধ্যে একটা অভিলাষ, কেন এসব বিষয়ের আমার আর কোনো প্রয়োজন নেই, এসব তুচ্ছ রতনের আমার কোনো প্রয়োজন নেই, আপনি কৃপা করে আপনার চরণে আমাকে স্থান দেন। আর আপনি যে রত্নে আপনি ধনী, সেই ধনের ধনী করুন আমাকে। কৃপা করি প্রভু মোরে করো আত্মসম, শরণ লইনু তব অভয় চরণে, কৃতার্থ করহ দিয়া কৃষ্ণ প্রেম ধনে। হরে কৃষ্ণ। তাহলে কি বলছে দেখুন, আপনার চরণে আমি শরণ নিলাম, আপনি কৃপা করে আমাকে কৃষ্ণ প্রেম ধন দেন ঠাকুর। আমার এই পরশমণির কোনো আর প্রয়োজন নেই, আমি ভুল করে আমি এটা নিয়েছিলাম, আমার কোনো দরকার নেই। গোসাই কহেন তুমি তাহা না পারিবে, ঘরে গিয়া কৃষ্ণ ভজ সংসার তরিবে। হরে কৃষ্ণ। তাহলে দেখুন বলছে তুমি পারবে না, এখানে ভীষণ কঠিন, অনেক পরিশ্রম করতে হবে তোমাকে, অনেক কষ্ট ভোগ করতে হবে। তার চেয়ে তুমি ধনরত্ন টাকা পয়সা তুমি এগুলো নিয়ে যাও, এই মণি পরশমণি নিয়ে গেলে তুমি অনেক অর্থ উপার্জন করতে পারবে। এবারে ঘরে গিয়ে তুমি কৃষ্ণ ভজন করো, সেখানেই তোমার ঠিক আছে, যাও। কেন এখানে গাছতলায় ঝড় বৃষ্টি অনেক সইতে হবে, তুমি প্রতিদিন ভালো মন্দ খেতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে। কেন এখানে সুখের জায়গা নয়, এখানে অনেক কষ্ট করতে হবে, তুমি পারবে না, তুমি ঘরে ফিরে যাও। এবারে কি করলেন দেখুন, তেহ কহে নাহি যাব তোমার চরণে, শরণ লইনু কৃপা করো মরুজনে। না ঠাকুর, আমি যাব না, আমি ঘরে ফিরে যাব না, আমি আপনার সঙ্গে এই গাছতলায় থাকব, এখানে থেকেই যা প্রভু আমাকে আজ সেবা করাবে আমি তাই নিয়েই আমি থাকব, আমি আর ঘরে ফিরে যাব না, এখানেই থাকব। গোসাই কহেন তবে পারো বৈরাগ্য হয়ে যোগ্য হইতে, স্পর্শমণি যদি শক্ত হও ত্যাগিতে পারবে, পারবে তুমি, তবে আমার একটা কথা নেবে তুমি, যদি পারো মন থেকে সেটাকে ত্যাগ করতে, তাহলে তোমাকে আমি উপদেশ করতে পারি। তখন ব্রাহ্মণ ঠাকুর বললেন, বলুন বলুন গোসাই, আমি পারব।
যে কি বললেন, যদি তোমার কাছে যে ওই পরশমণি যে রত্নটা আছে এটাকে তুমি ত্যাগ করতে পারবে? পারবে? যদি মন থেকে পারো ত্যাগ করতে, তাহলে সেটাকে ছুঁড়ে মারো, ওইটার প্রতি আর কোনো মোহ করা যাবে না। তখন ব্রাহ্মণ কি বলছে, এত শুনি বিপ্র স্পর্শমণি লইয়া করে টান মারি ফেলি দিলা যমুনা মাঝারে। বলার সঙ্গে সঙ্গে সেই পরশমণি রত্নটা নিয়ে একদম টান মেরে যমুনার জলের মধ্যে ফেলে দিলেন। দেখুন কৃষ্ণ প্রেমের অনুরাগ তাহলে কোনো ভক্তের হৃদয়ে যদি উৎপন্ন হয়, বিষয়ের টানে সে কখনো বাধা পড়ে না। তিনি তার নিজের ভুল বুঝতে পেরেছিলেন যে এই ধন ঐশ্বর্যের মোহে পড়ে আমি সেটা আমি ভগবানকে ভুলে যাব। যার জন্য উনি কি করলেন, বিষয়টাকে টেনে যমুনার জলে দিয়ে দিলেন। তাহলে ভগবানের প্রতি অনুরাগ জন্মা এটা সবার পক্ষে সম্ভব নয়। উদারতা, বৈরাগ্যতা এটা সবার পক্ষে সম্ভব নয়। কাজে ধীরে ধীরে এই গোস্বামী পাদ যারা সাধুগুরু বৈষ্ণব মহাজন এই পথ অবলম্বন করে ভগবানের সেই নিষ্কিঞ্চন ভক্ত হতে পেরেছে, তাদের পথ অনুসরণ করে আমাদের চলা দরকার। তাদের এই নিষ্কিঞ্চন বিশুদ্ধ ভক্তি আমাদের দরকার, যেন আমরা এইভাবে ধীরে ধীরে আমার চিত্তটাকে শুদ্ধ করে এই বিষয় বাসনাকে ভুলে গিয়ে ভগবানের সেই রাধাকৃষ্ণ সেই প্রেম ধন আমরা যেন লাভ করতে পারি। এইভাবে ধীরে ধীরে আমরা যেন এগিয়ে যেতে পারি, এটাই আমাদের প্রকৃত কর্তব্য। এইভাবে আমরা যেন ভগবানের চরণ পাশে পৌঁছতে পারি, এইভাবে সাধন ভজন করতে হয় আমাদের। তাহলে কি করলেন দেখুন, সে টান মেরে সেটা ফেলে দিলেন যমুনার জলে। গুসাই দেখিয়া তবে আনন্দিত হইলা, ব্রাহ্মণে ধরি গারো আলিঙ্গন করল। তাহলে যখন দেখলো যে নিজে টান মেরে রাগ করে টান মেরে সেটা যমুনার জলে ফেলে দিল, সনাতন গোস্বামী দেখে খুব খুশি হলেন, বাহ তোমার ভিতরে এতটা ত্যাগ, আসো। তখন সেই সনাতন গোস্বামী কি করলেন, কৃপা করে ওই ব্রাহ্মণকে, জীবন ব্রাহ্মণকে কাছে টেনে নিয়ে আলিঙ্গন করলেন। কেন আলিঙ্গন করলেন?
বৈষ্ণব হৃদয়ে গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে মোর বৈষ্ণব পরাণ। সেই বৈষ্ণব হৃদয় মাঝে সেই রাধাকৃষ্ণ প্রেম তত্ত্ব, সেই প্রেমরত্ন, সেই ধন লুকিয়ে আছে, সেখানে আছে। পরশমণির পরশে যেমন লোহা সোনা হলো, এবারে সেই সনাতন গোস্বামীর হৃদয়ে যে রাধাকৃষ্ণ সেই প্রেম তত্ত্ব, প্রেম ধন, সেটা এই ব্রাহ্মণকে যখন পরশ করলো, তখন সেই ব্রাহ্মণও সেই বিশুদ্ধ বৈষ্ণবে পরিণত হয়ে গেল। তার হৃদয় মাঝে ভক্তির সঞ্চার হলো, যার জন্য এই বৈষ্ণব গুরু বৈষ্ণব হচ্ছে পরশমণি। প্রশংসিয়া করিয়া কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়া কৃতার্থ করিলা কৃষ্ণ প্রেম সঞ্চারিয়া। তখন যমুনার জলে স্নান করে সেই ব্রাহ্মণ এসে পড়ল। তারপরে এই কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়া তাকে কৃষ্ণ প্রেম ধন দিল। অতএব শ্রীমান সনাতন স্পর্শমণি, যার পদদৃষ্ট স্পর্শ মাত্র হইল ধনী। রাধে রাধে। তাহলে দেখুন, গুরু বৈষ্ণব এই গোস্বামী পাদ হচ্ছে পরশমণি, যার পরশে একটা লৌহ সমতুল্য সেই অধম পামর দুরাচারীয় দেখুন কৃষ্ণ প্রেমের ধ্বনি হয়ে গেল। রাধে রাধে। তাহলে প্রাকৃতিক তুচ্ছ ধনে বিরক্তি হইল, পরম রতন কৃষ্ণ প্রেম ধনও পাইল। আহা, তাহলে দেখুন এই প্রাকৃত তুচ্ছ ধন, ওই মণি মাণিক্য ধনরত্ন টাকা পয়সা, এটা কতকাল থাকবে, কতদিন থাকবে, আজ আছে কাল থাকবে না। তাহলে এই তুচ্ছ ধন পরম রতন কৃষ্ণ প্রেম ধন পাইল। তাহলে যে ধন লাভ করার পর আর জন্ম জন্ম কেন, কোটি কোটি জন্ম যে ধন আর ফুরিয়ে যাবে না, সেই ধন লাভ করলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সর্বদুঃখ দূরে গেল, ধনাঢ্য হইল, ত্রিজগতে ধন্য মান্য পূজ্যতম ভেল। তাহলে দেখুন, এই রাধাকৃষ্ণ প্রেম ধন যখন তার লাভ হলো, তার সমস্ত দুঃখ দূরে চলে গেল। তাহলে আমরা অনেক সময় ভাবি যে ধন অর্থ টাকা পয়সা হলে নাকি দুঃখ চলে যায়। না, ধন অর্থ টাকা পয়সা যদি হলে দুঃখ চলে যায়, তাহলে এই রকম ধন অর্থ টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক অনেক আছে, কিন্তু তারা দুঃখে পড়ে আছে এখনো। ক্ষণিকের জন্য তারা সুখ লাভ করতে পারে, কিন্তু শান্তি কখনো লাভ করতে পারে না। ধন ঐশ্বর্য টাকা পয়সা কখনো শান্তি দিতে পারে না, এ ক্ষণিকের জন্য সুখ দিতে পারে, আবার এই ধন অর্থ টাকা পয়সা অনেক আছে, কিন্তু তার দুঃখ এখনো যায়নি। কিন্তু কৃষ্ণ প্রেম ধন যদি কারো লাভ হয়ে থাকে, কারো যদি প্রাপ্তি হয়ে থাকে, তাহলে সর্ব দুঃখ তার দূরে চলে যাবে, একমাত্র তার শান্তি তার কাছে অধিক পরিমাণে। আর শান্তি যেখানে সেখানে সুখও থাকবে, আর যেখানে শান্তি নেই ওখানে সুখ থেকেও কোনো লাভ নেই। কেন? ওখানে সুখ কোথায়? শান্তি যার নেই, তার অনেক কিছু আছে, সে না পাচ্ছে খেতে, না পাচ্ছে ঘুমোতে, না পাচ্ছে ভালোভাবে ঘুরতে, এবারে সেটাই তো দুঃখ। তাহলে যেখানে শান্তি নেই সেখানে সুখও নেই। তাহলে কি করলো দেখুন, এইভাবে সেই স্পর্শ বিপ্র যবে স্পর্শমণি যমুনায় দাঁড়িল, একবার পশ্চাৎ পড়াম পড়ায় শুনিল, মণি উঠাইতে বহু যত্ন করিল, হস্তিপদে জিঞ্জিরে বান্ধিয়া নামাইল। হরে কৃষ্ণ। তাহলে এই যে ব্রাহ্মণ, জীবন ব্রাহ্মণ, তার নিজের ভুলকে বুঝে সেই গোস্বামীর, সনাতন গোস্বামীর চরণে আত্মসমর্পণ করে সেও এক মহান বৈষ্ণবে পরিণত হয়ে গেল। সেও এক সেই পরম শুদ্ধ বৈষ্ণবে পরিণত হলো। আর সে বাকি জীবনটা বৃন্দাবনে সেই গাছতলায় বসে সেই রাধা মাধবের ভজন করতে লাগলো। বাকি দিন তার শান্তিতে সুখে কাটিয়ে গেল। এইভাবে আমরাও যেন চেষ্টা করি ভগবানের এইভাবে চরণ সেবা করে, গোস্বামীপাদ যেভাবে ভজন ক্রিয়া আমাদের ভক্তিশাস্ত্র শিখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, আমরা এই শাস্ত্রকে উপলব্ধি করে এইভাবে যেন আমরাও নিজের নিজের ভুল বুঝে আমরা যেন ভক্তিপথে চালিত হতে পারি। তা যাই হোক, এই রত্ন যখন যমুনার জলে ফেলে দিল, তখন কোনো এক ধনাঢ্য ব্যক্তি সেটা শুনতে পেলেন যে কি এই যমুনার জলে একটা পরশমণি রত্ন এক ব্রাহ্মণ ছুঁড়ে ফেলে দিয়েছিল, তাহলে সেটাকে তুলতে হবে। তাহলে এক ধনাঢ্য ব্যক্তি কি করলেন, সেই হাতিকে জলে নামিয়ে দিলেন। এবার হাতির পায়ে বিভিন্ন ধরনের, হ্যাঁ, তো ওই মণিকে তোলার জন্য বিভিন্ন ধরনের যন্ত্র পায়ে বেঁধে সেখানে ফেলে দিলেন, যে হাতিকে নামিয়ে দিলেন যেন রত্নটা খুঁজে নিয়ে আসে। হরে কৃষ্ণ। যাই হোক, এই রত্নটা কিভাবে খুঁজে বের করে তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের আমি বলবো। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম দিলাম। তো পরবর্তী এই রত্ন খুঁজে পায় কি করে পরবর্তী ভিডিওতে বলা হবে।
তো আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার এই ভাগবত আলোচনা, কৃষ্ণ কথা, হরি কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধবদের একটু শেয়ার করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।